ফের বাংলাদেশি ট্রলার আটক, গ্রেপ্তার ২৮ জন মৎস্যজীবী। আন্তর্জাতিক জলসীমানা অতিক্রম করে অবৈধভাবে ভারতীয় সীমানায় বঙ্গোপসাগরে ঢুকে পড়ে বাংলাদেশি ট্রলার। রাতে টহলদারির সময় উপকূলরক্ষী বাহিনীর জাহাজ বাংলাদেশি ট্রলারকে দেখতে পায়। সেখানে বৃহস্পতিবার দুপুরে উপকূলরক্ষী বাহিনী আটক মৎস্যজীবীদের নামখানা নারায়ণপুর ঘাটে নিয়ে গিয়ে কাকদ্বীপ থানার পুলিশের হাতে তুলে দেয়। ধৃতরা সকলেই বাংলাদেশের কক্সবাজার এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর।
बांग्लादेशियों को पकड़ा है। ये हमारे IMBL Indian waters में हमारे 5 kilometre inside Indian waters fishing करते हुए पाए गए थे और इनके पास कोई डॉक्यूमेंट्स भी नहीं है और ये इनके सारे नेट पानी में थे। तो जब हमने इनको पकड़ा, इनको देखा, तो इनको फिर हमने स्टॉप किया और हमने बोर्डिंग पार्टी भेजकर एप्रीहेंड किया है।
বুঝতে পারো না।
আমরা কুয়াশা মাছ চিনি নেই, সেই জন্য।
কোথায় বাড়ি তোমাদের?
কুতুব দিয়ে।
হ্যাঁ?
কুতুব দিয়ে, জেলা কক্সবাজার।
জেলা?
কক্সবাজার।
কতজন মৎস্যজীবী ছিল?
27 জন।
হ্যাঁ?
27, 28 জন।
28 জন।
কি জন্য আপনারা ভারতীয় জলসীমানার মধ্যে
আমরা ভুল করে চলে আসি।
কি করছিলেন আপনারা?
কুয়াশার মধ্যে চলে আসি।
কি করছিলেন আপনারা?
আসে মানে মাছ ধরতেছি, তাই ধরে নিয়ে আসি।
কতজন আছেন আপনারা?
আমাদের ভুল হয়েছে, ভুল স্বীকার করতেছি, তাদের মাফ করে দেওয়ার জন্য।
গত শনি, রবি, সোম, বুধবার এই ৪ দিনে ৪টি ট্রলার আটক করা হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে ১০৭ জন বাংলাদেশিকে। সুন্দরবন উপকূলে ভারতীয় জলসীমায় বাংলাদেশি ট্রলার ঢুকে পড়ায় নিরাপত্তা ব্যবস্থার জন্য একটি বড় চ্যালেঞ্জ সৃষ্টি হয়েছে। অন্যদিকে ধৃতরা মৎস্যজীবী নাকি অনুপ্রবেশকারী তা নিয়ে উঠেছে প্রশ্ন। পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
গভীর সমুদ্রে ভারতীয় ভূখণ্ডের ভিতর ঢুকে মাছ শিকারের অভিযোগে কিন্তু একটি মৎস্যজীবী বাংলাদেশি ট্রলারকে আটক করেছে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। ইতিমধ্যেই কিন্তু কাকদ্বীপ থানার পুলিশের হাতে তাদেরকে, সেই সঙ্গে বিভিন্ন জলপথ এবং আন্তর্জাতিক জলসীমানার কাছে নজরদারিও বাড়ানো হচ্ছে। কাকদ্বীপ থেকে সৈকত ঘোষ, calcutta news.